আমরা নিজেরা জানি না আমাদের মূল বিষয় কোনটি ইসলাম সম্পর্কে কেউ যদি কিছু জানতে চায় সর্বপ্রথম তার তিনটা বিষয়ে জ্ঞান থাকতে হবে আপনি যদি যে কোনো ভাষা শিক্ষা গ্রহণ করতে চান তাহলে আপনার প্রথমে অক্ষর পরিচয় জানা লাগব অক্ষর পরিচয় যদি না জানেন সরয়ে সরা এক অক্ষর এবি সিডি আলিফ বাতাস এইগুলো যদি না জানেন আলিফ বাতাস না চিনলে পরে এই অক্ষর না চিনলে পরে জীবনও আরবি পড়তে পারবেন না বি সি ডি এই অ্যালফাবেট যদি আপনি না জানেন জীবনও ইংলিশ পড়তে পারবেন না সরয় সরা ক খ এগুলো যদি পরিচয় না জানেন আপনি জীবনে বাংলা রিডিং পড়তে পারবেন না এর জন্য আপনি যদি মুসলমান হইতে চান তার জন্য আপনার তিনটা জিনিস সম্পর্কে গভীর জ্ঞান থাকা লাগবে সর্বপ্রথম যে বিষয়ের উপরে আপনার প্রচণ্ড জ্ঞান থাকতে হবে কোরআনুল মাজিদ থেকে সেইটি বিষয়টি হচ্ছে খান্নাসরূপী শয়তান এই শয়তান সম্পর্কে আমাদের ইসলাম ধর্মে আমরা মুসলমান সমাজে মুসলমানদের মধ্যে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ অজ্ঞ জানে না শয়তানের পরিচয় কি তারপরে জানা থাকতে হবে আপনার নফসের পরিচয় নফ সম্পর্কে জ্ঞান থাকতে হবে যদি নক্স সম্পর্কে আপনি না জানেন তাহলে আপনি কি বুঝবেন নফস কি বাবা নক্স আরবি শব্দ নফসের বাংলা হইলো প্রাণ থান্ন আরবি শব্দ থান্নাসের বাংলা হইল কামনা থান্নাসের অর্থ হচ্ছে কামনা কোরআনুল মাজিদের সবচেয়েতে বেশি এই নফস এবং খান্নাস এই দুইটা সম্পর্কে রাব্বুল আলামিন আলোচনা করেছেন আল্লাহর হাবিব তাগিদ দিয়েছেন তোমার নফসকে পবিত্র কর তোমার নফস থেকে খান্নাসকে মুসলমান করো আর নয়তো তো শয়তান রূপী খান্নাসকে তাড়িয়ে দাও আমরা তো শয়তানরে তারাইবার চাই না আমরা শয়তানরে মুসলমান করবার চাই না আল্লাহ কোরআনে বারবার বলছে ইয়া বনি আদম লা তা'বুদুশ শাইতান ইন্নাশ শাইতান লাকুম মাদুবুম মুবিন হে বনি আদম হে আদমের সন্তানেরা তোমরা কখনোই শয়তানের দাসত্ব কইর না শয়তানের ইবাদত কইর না কারণ শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু আমি তো জানি না শয়তান কি শয়তান কোথায় থাকে শয়তানের পরিচয় কি শয়তানের রূপ কয়টা জানা নাই আমি তাহলে কিভাবে অগ্রসর হব শয়তান থাকে কই বাবা আপনারা আপনারা কি শয়তান কই থাকে জানেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নাসের মধ্যে আল্লাযী ইসুফি ফি সুদুরিন নাস সূরা নাসে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসু আছিল খান্নাস এই যে খান্নাস আল্লা জি ইউ অসুভি সুফি সুদূর ইন্ন নাস এই রূপী শয়তান বাস করে প্রতিটা জিন এবং ইনশানের অন্তরে প্রতিটা মানুষের অন্তরে বাস করে কোথায় বাস করে অন্তরে দেহে না কইলে বাবা দেহে শয়তান থাকে না এই দেহ তো বাস করে এই দেহ সব সময় তো হিদে বাস করে শুধু তো হিদে বাস করে না আপনার অন্তর আপনার মন মন থাকে মনের মধ্যে শয়তান থাকে ওই যে কয় না তোর মনে তো শয়তানি আছে রে তুই তো অনেক শয়তান রে মনের মধ্যে শয়তান থাকে শয়তান কিন্তু দেহে থাকে না শয়তান গাছে থাকে না শয়তান মাছে থাকে না শয়তান বাড়িতে থাকে না ঘরে থাকে না শয়তান খাল বিল নদী নালা পাহাড় পর্বত কোন পশু পাখি কোন জীবজন্তু কোন কিছুর মধ্যে শয়তান থাকে না কারণ কুরআনুল মাজিদের রব্বুল আলামিন বলতেছে ইউসাববিহুলিল্লাহি মাফিল سما ওয়াতি ওয়া মাফিল আরদ আসমান জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে আমা খালাকতুল জিন্নি ওয়াল ইনস ইল্লা লিআবুদুনি আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই প্রশ্নবোধক ইন্টারগেটিভ প্রশ্ন করেছে রাব্বুল আলমিন আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত আমার দাসত্ব করার জন্য আমার হুকুম পালন করার জন্য তৈরি করি নাই কারণ সন্দেহ আছে দেখেই গেইছে এন আপনার বাচ্চা আপনি বাইরে ছিলেন মনে করেন কিন্তু আপনি বাড়িতে আছেন পোলার সন্তানরে দেখতে আছেন না ছেলেরে আপনি আপনার স্ত্রীর জিগাই পারেন রহিমের মা রহিম কি স্কুলে গেছে নি রহিম আজকে স্কুলে গেছে না যায় নাই কারণ সন্দেহ আছে না পারে তাহলে শয়তান কেন অন্তরে দেওয়া হলো মানুষকে পরীক্ষা করার জন্য বাবা জাহাঙ্গীর বলেছেন আমার দয়াল মুর্শিদ কেবলাও কাবা বলেছেন সকল ধর্মের পৃথিবীতে যত ধর্ম আছে সকল ধর্মের একমাত্র মূল উপদেশ হচ্ছে আপন নফ থেকে খান্নাস রূপী শয়তানকে মুসলমান করা অথবা তাড়িয়ে দেওয়া একমাত্র মূল উপদেশ এই শয়তানকে মুসলমান করার জন্য রাব্বুল আলমিনের কোরআনুল মাজিদে ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের নাজিল হয়েছে এই লক্ষ লক্ষ নবী রসুলিয়াউলিয়াই রাম মেয়ের আগমন হয়েছে একটা কারণে শুধু মানুষের নফ থেকে খানাস মুসলমান কিভাবে করবে সেই শিক্ষা দেবার জন্য আল্লাহরুল কাছে আমরা কেন আসি একটা কারণে আসি সেই কারণটা কি সেই কারণটা একটাই যে আমরা যেন নফ্সকে চিনতে পারি আমরা যেন নফস থেকে খান্নর বি শয়তানকে তাড়িয়ে দিতে পারি এখন আমরা তো মানুষ সব সময় মানুষ সবসময় বাহিরের দিকে দেখতে ভালোবাসে মানুষ বাহিরের দিকে পছন্দ করে মানুষ ভিতরে তাকাইতে ভালোবাসে না ভিতরের দিক পছন্দ করে না কেন মানুষ বাহিরের দিক দেখে কারণ মানুষের ভিতরে খান্নাস রূপী শয়তান আছে খান্নাস রূপী শয়তান কখনো ভিতরে দেখতে দিতে চায় না কারণ ভিতরে দেখলেই তার যন্ত্রণা শুরু হয় এর জন্য আমাদেরকে কুপথে নেয় কে শয়তানে আমাদেরকে ধোকা দেয় কে শয়তানে শানরে তো দোষ লাভ আমাকে কোনো দোষ নাই তাই না আচ্ছা এখন ধরেন আপনি একটা ঘর করছেন এই ঘরের মধ্যে আপনি থাকবেন এখন ঘর করার পরে আপনি এই ঘরের ভিতরে অনেক আজে বাজে জিনিস রাখলেন রুমের মধ্যে পুরো ঘর বোঝাই হয়ে গেছে আপনি কি আর ওই ঘরে থাকতে পারবেন কখনো না কেন কারণ আজে বাজে জিনিস দিয়ে ঘর ভরা থাকার কোনো উপায় নাই যখন ঘর পরিষ্কার হবে তখন আপনি থাকতে পারবেন ঠিক আমাদের মনটা আমাদের অন্তরটা দুনিয়ার কামনা বাসনা দিয়া ভৈরা রয়েছে এই কামনা বাসনা দিয়া ভৈরা আমাদের হৃদয়ে রাবুল আলামিন তাকে আমরা এই হৃদয়ের মধ্যে দেখতে পাই না নিজেকেও চিনতে পাই না জানতে পারি না কারণ বিষয় বাসনা দিয়া আমার অন্তর বরা এই শয়তানের পাঁচটা রূপের কথা বলছে কোরআনুল মাজিদের শয়তানের প্রথম রূপ আদি রূপ হচ্ছে ইবলিশ সর্বপ্রথম রূপ দলিল কোথায় সুরা বাকারায় ওয়াকানা ওয়াস্তাকবারা মিনাল কাফিরিন আল্লাহ রাব্বুল আলামিন বললেন উসজুদু লিআদামা হে ফেরেশতারা আদমকে সিজদা করো ফাসে সবাই সেজদা দিল ইল্লা দিল না ব্যতীত একজন শেখে ইমলিশ হুস জুদুল আদামা ফাসে জাদু ইল্লা ইমলিশ হে আল্লা বললেন হে ফেরেশদা আদমকে সেজদা করো ফেরেশদাদেরকে যখন না বুল আল বললেন আদমকে সেজদা করো সমস্ত ফেরেশতারা হযরত আদম আলাইহিসসাল্ত অসাল্লামকে সেজদাহ করলেন একজন করলো না শেখে আজাজিল সে যখন সেজদা করলো না রাবুল আমি জিজ্ঞেস করলো কিসে তোমাকে বারণ করল আজাজিল তুমি সেজদা দিলা না আজাজিল বলল আনা খাইরুম আমি আদম হইতে উত্তম হুয়া খালাক তানি মিন তিন আনা খালাক তানি মিন না আদম মাটি থেকে তৈরি আর আমি ধোয়াবিহীন আগুন হইতে তৈরি মাটি নিম্নগামী আমি ঊর্ধ্বগামী এর জন্য আমি আদমকে করি নাই তখন রাব্বুল আলামিন বললেন সে অস্বীকার করাতে সে কাফেরদের অন্তর্ভুক্ত হইল কাফের কাকে বলে বাবা কাফের শব্দের অর্থ হচ্ছে অস্বীকারকারী যিনি আল্লাহ রসুলকে মুখের উপর অস্বীকার করে এবং রসুলের যে বাণী রবের যে বাণী কোরআনকে অস্বীকার করে সে হয়ে যায় কাফি রসুলকে যে অস্বীকার করে কোরআনুল মাজিদকে যে অস্বীকার করে সে হয় কাফি এখন কাফের মিনিং পাল্টায় হলাই। বুঝে না তো ইমানদার কারে কয় মুমিন কারে কয় জানি না দেহের মৃত্যু কি নফসের মৃত্যু কি আপন নফস থেকে খান্নাস রূপী শয়তানকে ত্যাগ করতে পারলে বের করে দিতে পারলে তাড়িয়ে দিতে পারলে মুসলমান করতে পারলে হয় আমিত্বের মৃত্যু আর যখন এই দেহ নামক খাঁচা থেকে নফ্স বের হয়ে যায় নফ্স আলাদা হয়ে যায় তখন হয়ে যায় দেহের মৃত্যু এখন দেহের মৃত্যু আর নফসের আমিত্বের মৃত্যু আসমান জমিন তফা দেহের মৃত্যু সুজা দেহের মৃত্যুতে কষ্ট নাই যারা মৃত্যু সম্পর্কে ধারণা নাই তারা দেহের মৃত্যুর অনেক কানে গল্প কি দিয়ে আজাব রে সবচেয়ে ভয়াবহ আজাব হচ্ছে কষ্ট হচ্ছে আমিত্যের মৃত্যুর তিলে তিলে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয় এই মৃত্যুকে বরণ করে নিতে হয় কিভাবে লোভ ছেড়ে দেওয়া চারটি কথা বাবা সারা জীবনের সাধনা অহংকার ছেড়ে দেওয়া চারটিখানি কথা কে অহংকার ছাড়তে চায় অহংকার ছাড়তে গেলে তিলে তিলে জীবন সাধন করতে হয় দায়মি সালাদ করতে হয় সিয়াম করতে হয় আমিত্বের জাকাত দিতে হয় আমিত্বের কুরবানি দিতে হয় আমিত্বের কুরবানি কে দিতে পারে কয়জন দিতে পারে সবাই বনের পশুকে কুরবানি করতে পারি আনন্দের সাথে কিন্তু নিজের ইচ্ছাকে কে কুরবানি করতে পারে রবের ইচ্ছার কাছে রবের ইচ্ছার কাছে রসুলের ইচ্ছার কাছে কয়জন আছে যে নিজের ইচ্ছাটাকে কুরবানি করবে ওই আশেক পাওয়াই যায় না আমরা আজকে সেই আশেকের বাড়িতেই সেই আশেকের রাস্তা নাই সেই আশেকের দরবারে উপস্থিত যিনি তিলে তিলে তার নিজের ইচ্ছাকে রবের ইচ্ছার কাছে যার নিজের ইচ্ছাকে রসুলের ইচ্ছার কাছে তিলে তিলে কুরবানি করে দিয়েছেন জাকাত দিয়েছেন